আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। বিশিষ্ট সাংবাদিক আ স ম মাসুম ভাইয়ের একটা রিপোর্ট দেখো আপনারা রানার টিভির দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ইস্টাম ইউনিটের সমাপনী অনুষ্ঠানের আ স ম মাসুম ভাই রানার টিভির একটা রিপোর্ট দেখে লোক আইকা দেখিলেই আমরা।
يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره.
এবছরের সামার হলিডেতে চার সপ্তাহব্যাপী অনুষ্ঠিত ইন্টেন্সিভ তাজবিদ কোর্সে সুবা ক্লাস থেকে খামিস ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা এবং পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ছাত্রছাত্রীদেরকে সার্টিফিকেট, মেডেল এবং ট্রফি প্রদান করা হয়। দারুল কেরাতের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কিবলা ফুলতলি সাহেবের ভূয়সী প্রশংসা করে বক্তব্য প্রদান করেন প্রধান অতিথি লতিফিয়া কারি সোসাইটি ইউকের সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইমাম হাফিজ আব্দুস শহীদ। এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য প্রদান করেন আলহাজ মুহিবুর রহমান, হাফিজ আবুল কালাম আজাদ, ইসাক আহমেদ, আমির উদ্দিন সহ আরও অনেকেই। দারুল কেরাত ইসলাম শাখার শিক্ষক হিসাবে আরও দায়িত্ব পালন করেছেন কারি তাজুল ইসলাম চৌধুরী, মাওলানা জয়নাল আবেদিন চৌধুরী, কারিয়া তাইবা, কারিয়া জান্নাহ সহ কয়েকজন।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য এটা একটা সৌভাগ্যের বিষয়। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের এক প্রান্ত থেকে শুরু করেছিলেন কোরআনে করিমের শুদ্ধ তেলাওয়াত তারতিল। সেখান থেকে আজ এই ইউরোপে গ্রেট ব্রিটেনে সেই তিলাওয়াতের দ্বারা এসে পৌঁছেছে। এই দারুল কেরাতের মাধ্যমে আমাদের বাচ্চারা কোরআনে করিমকে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার যোগ্যতা অর্জন করতে পারে এবং এই কোর্সকে ছয়টি ক্লাসে বিভক্ত করা হয়েছে। যখন জামাতে আউয়াল থেকে সাদিস পর্যন্ত ধারাবাহিকভাবে যারা পড়েন তারা কোরআনে করিমের শুরু থেকে শেষ পর্যন্ত মোশাক উস্তাদদের মাধ্যমে কোরআনে করিমের তিলাওয়াত শুনেন এবং তারা সেইটা মশক করেন, সবক প্রদান করেন। এর মাধ্যমে যেভাবে ছাত্রদের কোরআনে করিমের তিলাওয়াত শুদ্ধ হচ্ছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দারুল কিরাত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরা খুব সুন্দরভাবে, আমরা যারা এখানে স্টাফ আসলাম, খারি সাহেব, নাজিম সহ খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করছি। আল্লাহ তৌফিক দান করছেন এবং স্টুডেন্ট, প্যারেন্টস, আমি সবরে ধন্যবাদ দিয়ার। আপনারা সবে কষ্ট করে লইয়া আইসেন বাচ্চাইন্তরে। আমরা আগামীতেও আশা করবো ইনশাল্লাহ আপনারা আমরা সাপোর্ট দিয়ে যাইবা ইনশাল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করুকা। জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের সকল কলা কৌশলী এবং কারি সাহেব বৃন্দ সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, because তারা থাকার কারণেই আমরা বাচ্চা কাচ্চা এখানে কারি সাহেব কারিয়ানা হইতে পারা। বিগত দশ বছর যাবৎ কন্টিনিউ চলিয়া যাইরা, আলহামদুলিল্লাহ ভবিষ্যতে যেন তারা সুন্দরভাবে এটা চালাই যাইতে পারেন, এর লাগে দোয়া কামনা করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দারুল কেরাত ইসলাম টু থাউজেন্ড সিক্সটিনও শুরু হয়েছে এবং টু থাউজেন্ড নাইনটিনও আমরা খামিস অনুমোদন লাভ পাইছি এবং ছাত্রছাত্রী বেশি হওয়ায় আমরা এখানে জায়গা না হওয়ায় আমরা মেনর পার্ক একটা সেন্টার করি এবং স্টার্টফুডে আরও একটা সেন্টার করি। এবছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভও আমাদের দারুল কেরাত ইসলামর একাশি জন ছাত্রছাত্রী হয়েছেন এবং আমরা চোদ্দো জন খারি সাবল আসলা এবং খামিসও আমরা তেরো জন পাঠাইছিলাম, এর মাঝে নয়জন আমরা ফাঁস করিয়া আইছেন। আমরা ওভারঅল দারুল কেরাত ইসলাম এবছর আমরা সমাপনী অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়েছে এবং প্রচুর পরিমাণ অভিভাবকবৃন্দ এখানে উপস্থিত হয়েছিল।
That's why Darul Qiraat Manor Park, East Ham and Stratford running smoothly. May Allah subhanahu wa ta'ala accept everyone hard work.
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره.
এবছরের সামার হলিডেতে চার সপ্তাহব্যাপী অনুষ্ঠিত ইন্টেন্সিভ তাজবিদ।
আসসালামু আলাইকুম। দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ইসলাম ইউনিটের আজকের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত কারি সাহেববৃন্দ, সম্মানিত প্যারেন্টস এবং স্টুডেন্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এমন এক মাহফিলও হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, এর লাগি সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আর আমরা দারুল কিরাত এটা আল্লাহর মকবুল অলি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে করা প্রতিষ্ঠান। এখানে বিশুদ্ধভাবে বাচ্চাদের তাজবিদের সহিত কোরআন শিক্ষা দেওয়া হয়। যুগ যুগ ধরিয়া এই সিলসিলা আল্লাহর মকবুল অলির এটা বহুত বড় এক কেরামত, কেরামতে আউলিয়াউ হকুন। আর অলি আল্লাহর কেরামত আমরা বিশ্বাস করি। আর আল্লাহর অলির যে এই লেগেসি, এটা দেশের গণ্ডি পেরিয়া ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সবখানে এটা ওখানে প্রচার এবং প্রসার। আর এই যে দারুল কিরাতর খেদমত, বিশেষ করে কারি সাহেব তারা হাদিয়া ছাড়া যে এটা আঞ্জাম দেরা, এটারে তারারে আসলে ধন্যবাদ দিয়া ছোট করার নাই। আর আমরা যারাই এটার মাঝে সম্পৃক্ত আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখলাসের সহিত এই খেদমত আমরা শরীক থাকার আল্লাহ আমরা তৌফিক দিতাম। বিশেষ করিয়া আমি ধন্যবাদ জানাই আমরা এই নিউহামও যে দারুল কিরাত প্রতিষ্ঠার ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা আমার শ্রদ্ধেয় মুহিবুর রহমান সানাভাই, তাই যে টিম লিডার হিসাবে আমরা লিড দিচ্ছি আর আমরা সহযোগী হিসাবে তাকে সহযোগিতা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এবং প্যারেন্টস সকলকে এই দারুল কিরাতের লগে সবসময় সম্পৃক্ত রাখার তৌফিক দিতা। আর দারুল কিরাত বাচ্চান্তরে দিলে আমরা আখেরাতর লাগি একটি আপনার বাচ্চান্তর লাগি একটা ফাউন্ডেশন করতে পারবো। এর লাগি এই যদি বাচ্চা ছোট থাকা অবস্থায় যদি কোরআন শরীফ শুদ্ধভাবে তারা এটা রপ্ত না করে, দেখবা বড় হইলে আপনার যতই তারা তালিম দরকার, এটা আর সুযোগ হইত নাই। এর লাগি আমরা আমরা প্যারেন্টস হিসাবে আমরা এটা একটা দায়িত্ব বাচ্চান্তরে আমরা দারুল কিরাত দিতাম। এই ষাট সপ্তাহে এক বছরের পড়ার পরিমাণ পড়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কেউই দুনিয়ায় থাকতাম নাই, এই পৃথিবী আমরা টাকার লাগি আইছি না, কিন্তু আমরা দুনিয়ায় থাকা অবস্থায় আমরা বাচ্চান্তর লাগি আমরা কিছু করতাম। আল্লাহ আমরা গার্জেন বানাইয়া দিচ্ছেন। সর্বোপরি আমি আমরা পক্ষ থেকে আখিরি জমানার নবী দু জাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান অসংখ্য দুরূদ ও সালাম পেশ করি। এর লাগি এই রবিউল আউয়াল মাস আমরা সামনে আসছে নিজের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আল্লাহ নবীর শান বেশি বেশি করে দুরূদ ও সালাম পেশ করার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।